মানে?
নেগেটিভ কিছু না,
ও,
শুধু আমাকে আমার মতো ভালোবাসতে দিতে হবে।
এই গাধাটা কে? ঠিক আছে, তাই হবে।
আমার ফ্রেন্ড।
এক গাধাতেই হয় না, আবার আরেকটা গাধা। তোদের সব সময় বেশি বেশি।
আমি তোর কে বল না আমাকে, দেখা হলো আজ পথে শেষে।
এসো বাপ, ভিতরে এসো।
রিয়াজের মুখে তোমার কথা অনেকবার শুনেছি। ওকে আমি অনেকবার বলেছিলাম তোমাকে আমাদের বাড়িতে নিয়ে আসার জন্য।
আমি তোর কে বল না আমাকে, দেখা হলো আজ পথে শেষে।
এই ওইদিকে দেখ। বাবা, দাদির সঙ্গে গাধাটা কি এমন কথা বলছে?
ও উদাসী মনেতে রোদে লাশে ভোর, অচেনা
চল ওকে একটু লেড়ে আসি।
আমার বয়স প্রায় 70।
সে পথে কেটেছে প্রহর, বিকেলের চিরে সেই শীতে।
কিন্তু দাদি, আপনার তো 70 বছর মনেই হয় না।
অমনি না, অনেক মেনটেন করি। এক সময় আমার অনেক বাজার ছিল। তোমার দাদু আমাকে তো প্রথম দেখাই পাগল হয়ে গিয়েছিল।
বাহ, তোমাদের জুটিটা কিন্তু হেভি মানিয়েছে। দাদা মরে গিয়েছে তো কি হয়েছে, তুমি নতুন করে আবার একটা বয়ফ্রেন্ড পেয়েছো।
তোদের সব সময় এক।
থাক থাক, তোমাদেরকে ডিস্টার্ব করছি না। মা খেতে ডাকলো, চলো খেয়ে আসো গা।
জানি জানি আমি জানি থাকলে পাশে তুই কেটে যাবে সব কালো, তোকে যদি ছুঁই।
দাদু ভাই, চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
গাধা।
জানি জানি আমি জানি থাকলে পাশে তুই কেটে যাবে সব কালো, তোকে যদি ছুঁই। মন হারালো সেই তোরই কাছে, হাত বাড়ালে সেই প্রেমেরই ঘর।
তাহলে আজকে 7 দিন হয়ে গেল, আমি তোমায় ইমপ্রেস করতে পেরেছি তো? কি হলো, হাসছো কেন?
আমাকে বোকা ভেবেছো? আমি তো আগেই জানতাম তুমি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করবে, কিন্তু আমি তোমার প্রতি ইমপ্রেস হইনি।
তোমাকে ইমপ্রেস করার চেষ্টা করছি না, মন থেকে বলছি, আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছি।
সমস্যা কি তোমার? ইডিয়েট কথা।
না গো, তুমি যতই বলো আমি তোমার জালে ফাঁসছি না।
আমার গায়ে হাত তোলা, দাঁড়া তোকে এই বাড়িতে থাকাচ্ছি।
আমি কিন্তু জিতে গিয়েছি। এইবার বলো, এখন তুমি কি করবে?
আমি তোমাকে কথা দিয়েছিলাম না, যদি আমি হেরে যাই তোমার চোখের সামনে আর কোনোদিন আসবো না, সেটাই করব।
এই নাও চা খাও।
বাবা, সূর্য আজ কোন দিকে উঠেছে? সরি, এই 7 দিনে যদি তোমার সাথে কোনো ভুল করে থাকি ক্ষমা করে দিও।
নাও তো, অনেক কষ্ট করে বানিয়েছি।
একটা কথা বলবো?
বলো। খা, আমি কি জিনিস বুঝবি?
এই পাগল মনটা শুধু তোমাকেই চেয়েছিল, কিন্তু জানি না, হয়তো তোমাকে চাওয়াটাই আমার ভুল ছিল। ভালো থেকো।
আমাকে চড় মারা, দেখ কেমন লাগে, আমি কি জিনিস।
তোমাদের আমাকে নিয়ে সমস্যা না? ঠিক আছে, তোমাদের যেহেতু আমাকে নিয়ে এতই সমস্যা, আমি এবার থেকে চলে যাচ্ছি।
কি ব্যাপার, ওকে আজ আমি এত মিস করছি কেন?
কি রে, তুই ব্যাগ হাতে করে কোথায় যাচ্ছিস?
ও কি আমায় সত্যিই ভালোবাসে? আমি কি ওকে সত্যিই ভালোবেসে ফেলেছি?
আমি চলে যাচ্ছি। আমার জন্য তোদের সমস্যা হোক তা আমি চাই না, তাই আমি চলে যাচ্ছি।
না, তোকে যেতে হবে না, চল আমার সাথে।
নিশ্চয় তোরা কিছু করেছিস, নাহলে এভাবে হঠাৎ করে চলে যেতে চাইবে কেন?
তোদেরকে আমি কতবার বলেছি তোকে ডিস্টার্ব করবি না। ও এই বাড়িতে আসতে চাচ্ছিল না, আমি ওকে জোর করে নিয়ে এসেছি। ভেবেছিলাম এই বাড়িতে ও কদিন থাকলে ওর মনটা ভালো হয়ে যাবে,
আপনারা কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, এই ফ্ল্যাটে আগুন থাকে না?
আর তোরা যা লাগিয়েছিস।
আপনারা কি ইলিয়াস সাহেবের কথা বলছেন?
কি হয়েছে ওর?
ইলিয়াস সাহেব?
ওর বুকের পাঁজরটাই ভেঙে গিয়েছে, ওর বেঁচে থাকার ইচ্ছেটাই হারিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যাকে আগুন নামে চেনেন তার ভালো নামই হচ্ছে ইলিয়াস।
কিন্তু কেন উনি নেই?
উনি তো এখন নেই, উনি সিঙ্গাপুরে গিয়েছে।
সে অনেক কথা।
তার লেখা অবুঝমন বইটি বিশ্ব মার্কেটে প্রচুর নাম পেয়েছে, তাই সেখানে সাহেবকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
কি অবুঝ মন আগুনের লেখা?
হ্যাঁ, ওনার লেখা বই তো অনেক আছে,
বল, এবার কোনো মেয়ের জন্য বল।
কি ব্যাপার, তুমি ওকে এভাবে মারছো কেন?
হ্যাঁ, আমি ওনার বই অনেক পড়েছি, কিন্তু ইনি যে সেই ব্যক্তি সেটা আমি জানতাম না।
মারছি কেন আলিয়া?
উনি কবে ফিরবেন?
তোমার সঙ্গে যা যা ঘটিয়েছে এদের সামনে সব সত্যিটা বলো।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আপনাদের কিছু বলার থাকলে বলুন, সাহেব আসলে আমি জানিয়ে দেবো।
ও আমাকে 6 মাস ধরে ভালোবাসতো, এখন আমার পেটে বাচ্চা চলে এসেছে শুনে ও আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
না না, আমাদের কিছু বলার নেই, আসছি।
ও যেটা বলছে সব সত্যি?
কি হলো, কিছু বলছো না যে?
ওর কিছু বলার ক্ষমতাই নেই। এইবার বলো, ওকে মেরে আমি অন্যায় করেছি? এইভাবে ও হাজার মেয়ের জীবন নষ্ট করেছে। কালকে সেম ঘটনা যদি তোমার সাথে ঘটে তখন তুমি কি করবে? তুমি দেখো, আমি কিন্তু নিজে থেকে তোমার সামনে এসেছি এই মেয়েকে বিয়ে করতে।
তুমি আসোনি তো কি হয়েছে, আমি নিজেই এসেছি।
আর যদি না করিস তাহলে তোর কপালে অনেক কষ্ট আছে। কিন্তু কেন? নিয়ে যাও ওকে।
যদি বলি তুমি আমায় ইমপ্রেস করেছো তাই?
মানে?
হ্যাঁ, এই 7 দিন তুমি আমার জন্য যা কিছু করেছো সব কিছুই আমার মনে হচ্ছিল তুমি আমায় ইমপ্রেস করার জন্য করেছো।
আগুন, ওই যে তোর পাখি।
কিন্তু এই 7 দিন পেরিয়ে যাওয়ার পর আমি বুঝতে পেরেছি আমি সত্যিই তোমার প্রতি ইমপ্রেস হয়ে গেছি। আমার জন্য তুমি খেতে পারছো না, ঘুমোতে পারছিলে না, বসতে পারছিলে না, ঠিক সেরকমই আমারও হয়েছে। এই মনটা শুধু তোমাকেই চাইছে, তোমার সঙ্গে
আমি তোমার নামে কেস করব।
এ তুমি কি বলছো?
ঘুরতে, তোমার সঙ্গে কথা বলতে, সব
ও কি অপরাধ করেছে?
কি করেছে ও?
সময় তোমার সঙ্গেই থাকতে।
যেটা আমার সাথে করেছে তার কোনো ক্ষমা নেই।
এখন আমি বুঝতে পারছি আমি হেরে গেছি। আমি তোমার কি ক্ষতি করলাম তাই আমার নামে কেস করবে?
তুমি জিতে গেছো।
কি করেছো?
তুমি কি আমার এই হাতটা সারা জীবনের জন্য ধরে রাখতে পারবে?
যেটা আমার সবচেয়ে দামি জিনিস সেটা তুমি চুরি করে নিয়েছো।
মানে?
হ্যাঁ, তুমি আমার মনটাই চুরি করে নিয়েছো। তোমার জন্য আমি খেতে পারি না, তোমার জন্য আমি ঘুমাতে পারি না, সব সময় তোমায় দেখতে ইচ্ছে করে, সব সময় তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে।
হ্যাঁ পারব, কোনোদিন ছাড়বো না। মৃত্যুর আগের দিন পর্যন্ত এই হাত আমি ছাড়বো না।
আর এত বড় অপরাধ করে এখন বলছো তুমি কিছুই করোনি।
বাহ, দারুণ তো, খুব ভালো লাগলো। এটা একটা মেয়েদেরকে ইমপ্রেস করার নতুন পদ্ধতি। কজনকে এভাবে ফাঁসিয়েছো?
আমি কাউকে ফাঁসাতে চাই না, তুমি আমার মন চুরি করেছো তাই বলছি।
তুমি যতই চেষ্টা করো না কেন তুমি আমাকে ইমপ্রেস করতে পারবে না,
তাই নাকি? যদি পারি।
পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে 7 দিন সময় দাও। এই 7 দিনের ভিতরে যদি তুমি আমার ভালোবাসার জালে না ফেসেছো তখন তুমি যা বলবে আমি তাই করবো।
বাবা, নিজের প্রতি এত কনফিডেন্স।
হ্যাঁ।
আগুন, ঠিক আছে, আমি তোমাকে 7 দিন সময় দিলাম।
কি ব্যাপার তুমি এখানে?
এই 7 দিনের মধ্যে তুমি যদি আমাকে ইমপ্রেস করতে না পারো তখন আমি যা বলবো তাই শুনবে তো?
আমি এখানে আছি, তোমাকে কে বললো?
সোহেল বলল।
100% বিশ্বাস রাখ, কিছু বলবে, কিন্তু এই 7 দিন
পারবো।
হ্যাঁ, আমার আব্বা শরীর ভীষণ খারাপ।
আমি যেটা বলবো সেটাই শুনতে হবে।
মানে আমাকে একটু গ্রামের বাড়ি যেতে হবে।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, চলো আমি তোমাকে গাড়িতে তুলে দিয়ে আসছি।
শুধু আমাকে আমার মতো ভালোবাসতে দিতে হবে।
না না, তোমাকে যেতে হবে না, তাই হবে।
ঠিক আছে, নিজের খেয়াল রেখো, ঠিক টাইম মতো খাওয়া দাওয়া করো। আমি 3-4 দিনের মধ্যেই ফিরে আসবো।
আমি ঠিক থাকবো, তুমি তোমার আব্বাকে দেখো।
আমি তোর কে বল না আমাকে, দেখা হলো আজ পথে
আচ্ছা ঠিক আছে,
আর হ্যাঁ,
শেষে।
কেমন কি থাকছে আমাকে অবশ্যই ফোন করে জানাবে।
ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না।
আমি তোর কে বল না আমাকে, দেখা হলো আজ পথে শেষে।
প্রিয় বন্ধুরা, আমার প্রথম ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন কত সুন্দর পরিবেশ, যেটা দেখলে মন ভরে যাবে। হ্যাঁ, দেখতে থাকুন। আমি আপনাদেরকে আমাদের পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, দেখতে থাকুন।
খুব সুন্দর দেখতেছেন আপনারা, কত বড় বড় দালান কোঠা তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অনেক বাড়িঘর তৈরি হচ্ছে বড় বড়, ছোট ছোট, সব ভালো ভালো।
বাবু, এদিকে কোথায় যাওয়া যায়?
কি?
এদিকে?
সোজা রংপুর কলোনি।
হ্যাঁ,
এদিকে সোজা 2 নাম্বার ওটাই যেতে পারবেন।
2 নম্বর রোড না?
এদিক দিয়ে এদিক।
এমনি কি কি কলোনি বলছে এটা? কি কলোনি বলছে?
রংপুর।
এদিকে রংপুর কলোনি।
সোজা এমনি রংপুর।
আচ্ছা।
আর যদি সামনে রংপুর।
<laughs> এদিকে কোথায় যায় ভাই?
হুম?
এদিকে
কই যাবেন?
না, আমি ঘুরতেছি। আরে ঘুরতেছি, জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এলপিও 2 নম্বরের সামনে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই যে 4 নম্বর,
ওকে ঠিক আছে।
3 নম্বর, 4 নম্বর এরকম।
হ্যাঁ আচ্ছা ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।